তারা খেলা হবে দিবস পালন করছেন এবং এমন খেলা হবে দিবস হচ্ছে, তৃণমূলের গুন্ডারা তারা ফুটবলে লাথি না মেরে রেফারির গায়ে লাথি মারছে। আর রেফারি একজন শিক্ষক এবং আদিবাসী সমাজের থেকে লক্ষণ মান্ডি। এ লজ্জা রাখার জায়গা আমাদের নেই।
রেফারির তলপেটে লাথি মারছে, সাংবাদিকদের পেটাচ্ছে, ক্যামেরা পার্সনকে মারছে, ক্যাসেট কেড়ে নিচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ফুটবল মাঠে ফুটবলের বদলে রেফারিকে লাথি, দলের প্রশ্রয়ে হৃষ্টপুষ্ট বলিষ্ঠ তৃণমূল সমাজবিরোধী গুন্ডার কীর্তি দেখুন। খেলার মাঠের বিতর্কে রেফারিকে সর্বসমক্ষে লাথি মারছে মেদিনীপুর পৌরসভার তৃণমূলের চেয়ারম্যান সৌমেন খানের ভাইপো রাজা খান। বেপরোয়া মনোভাব, কে কি করে নেবে, তৃণমূল আছে তো। যাকে মারছে তিনি হলেন Shri Lakshman Mandi, Kharagpur sub division referee অ্যাসোসিয়েশনের সম্মানীয় সদস্য হওয়ার পাশাপাশি পেশায় স্কুল শিক্ষক।
রেফারিকে ফুটবল মাঠে রেফারিকে লাথি মারছে এবং মেদিনীপুরে পুরসভার চেয়ারম্যানের ভাইপো রাজা খান এই লাথি মারছে। এই ছবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। তৃণমূলের দাদাগিরি মানে গুন্ডামি মাঠে দেখা যাচ্ছে, খেলার মাঠে।
কি অন্যায় করেছে? ধন্যি মেয়ে দেখেননি? রবি ঘোষকে দেখেননি? এটা তো বাংলা বাঙালির মননে একদম পতিত হয়ে আছে। তো সেটাই, ওর কথা গোল দেয়নি তৃণমূল বলছে খেলা হবে, এখন গোল না করতে পারলে রেফারিকে পেটাবে। যেরকম নির্বাচন কমিশনের আক্রমণ করছে, কোর্টে বিচার না পেলে বিচারপতিকে আক্রমণ করছে, সাংবাদিকদের ক্যামেরা ভাঙছে, তো কোনোটা তো বাকি নেই। রেফারি বাকি ছিল, ওকে লাথি মেরে দিল।
তারা খেলা হবে দিবস পালন করছেন এবং এমন খেলা হবে দিবস হচ্ছে, তৃণমূলের গুন্ডারা তারা ফুটবলে লাথি না মেরে রেফারির গায়ে লাথি মারছে। আর রেফারি একজন শিক্ষক এবং আদিবাসী সমাজের থেকে লক্ষণ মান্ডি। এ লজ্জা রাখার জায়গা আমাদের নেই।
রেফারির তলপেটে লাথি মারছে, সাংবাদিকদের পেটাচ্ছে, ক্যামেরা পার্সনকে মারছে, ক্যাসেট কেড়ে নিচ্ছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।